বাংলা ছড়া। আমরা যাব দূর দেশে, তাই উড়েছি আকাশে। আমরা যাব দূর দেশে, তাই উড়েছি আকাশে। সারাদিন উড়ে উড়ে নেই তো কোনো ক্লান্তি, দল বেঁধে যে ঘুরে বেড়ায় এই তো মোদের শান্তি। সারাদিন উড়ে উড়ে নেই তো কোনো ক্লান্তি, দল বেঁধে যে ঘুরে বেড়ায় এই তো মোদের শান্তি। ঝড় বৃষ্টি তুচ্ছ করে ডানা মেলেছি আকাশে, তাই উড়েছি বাতাসে। ঝড় বৃষ্টি তুচ্ছ করে ডানা মেলেছি আকাশে, তাই উড়েছি বাতাসে। আমরা যাব দূর দেশে, তাই উড়েছি আকাশে। নদী পাহাড় সাগর বন কত কিছু যে আছে, সবাই মোদের ভালোবাসে হাতছানি দিয়ে ডাকে। নদী পাহাড় সাগর বন কত কিছু যে আছে, সবাই মোদের ভালোবাসে হাতছানি দিয়ে ডাকে। আমরা যাযাবর সেজেছি, আমরা যাযাবর সেজেছি, ছুটে চলেছি তার পাশে, তাই উড়েছি আকাশে। আমরা যাব দূর দেশে, তাই উড়েছি আকাশে। আমরা যাব দূর দেশে, তাই উড়েছি আকাশে। আমরা যাব দূর দেশে।